আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। ইসলামে পীর ধরা বা সৎ মুর্শিদের সাহচর্য গ্রহণের ধারণা মূলত তাসাউফ ও আত্মশুদ্ধির, মানে তাজকিয়াতুন নফসের প্রক্রিয়ার সাথে সম্পর্কিত। মানুষের জীবন শুধু ইবাদাতের বাহ্যিক দিক দিয়েই পূর্ণ হয় না, বরং অন্তরের রোগ, নফসের খারাপ গুণ এবং শয়তানের প্ররোচনা থেকে বাঁচতে একজন অভিজ্ঞ আল্লাহভীরু গাইডের তত্ত্বাবধান প্রয়োজন। এই গাইডকেই আমরা পীর বা মুর্শিদ বলি, যিনি কোরআন সুন্নার আলোকে শিষ্যকে গড়ে তোলেন। কোরআন, হাদিস এবং ইসলামের ইমাম ও ফকিহগণ এ বিষয়ে স্পষ্ট নির্দেশ ও উৎসাহ দিয়েছেন। কোরআনের দলিল। আল্লাহ তাআলা কোরআনে বহুবার জোর দিয়ে বলেছেন সৎ, সত্যবাদী এবং আল্লাহ ভীরু ব্যক্তিদের সাহচর্য গ্রহণ করতে এবং দ্বীনের বিষয়ে তাদের কাছে শিখতে। সত্যবাদীদের সাথে থাকার আদেশ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থেকো। সূরা আত-তাওবা আয়াত 119। এখানে আল্লাহ আমাদেরকে এমন ব্যক্তিদের সাথে থাকার নির্দেশ দিয়েছেন যারা সত্যবাদী, আমানতদার, আল্লাহ ভীরু, অর্থাৎ প্রকৃত পীর বা মুর্শিদ এই শ্রেণীর অন্তর্ভুক্ত। তাদের সাহচর্যে থাকার মাধ্যমে অন্তরের উন্নতি ঘটে। জ্ঞানীদের কাছে প্রশ্ন করার নির্দেশ। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যদি না জানো তবে জ্ঞানীদের, অর্থাৎ আহলে যিকর এর কাছে জিজ্ঞেস করো। সূরা আন-নাহাল আয়াত 43। এটি স্পষ্ট প্রমাণ যে দ্বীনের বিষয়ে অজ্ঞ হলে অভিজ্ঞ ও জ্ঞানী আলেমদের কাছে যেতে হবে। পীর মূলত এমনই একজন যিনি দ্বীনের গভীর জ্ঞান রাখেন এবং বাস্তব জীবনে তা প্রয়োগ করেন। নেককারের পথ অনুসরণ। ওয়াত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া, যে আমার দিকে প্রত্যাবর্তন করেছে তার পথ অনুসরণ করো। সূরা লোকমান আয়াত 15। অর্থাৎ যারা আল্লাহের দিকে ফিরে এসেছে, নেক আমল করছে, তাকওয়ায় দৃঢ়, তাদের পথ অনুসরণ করো। হাদিসের দলিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৎ ও অসৎ সাহচর্যের প্রভাব নিয়ে বহুবার সতর্ক করেছেন এবং সৎ সাহচর্যের গুরুত্ব বর্ণনা করেছেন। সঙ্গীর প্রভাব। আলমারউ আলা দীনি খলিলিহি ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল। মানুষ তার বন্ধুর দ্বীনের উপর থাকে, সুতরাং তোমাদের প্রত্যেকে লক্ষ্য করুক কার সাথে বন্ধুত্ব করছে। আবু দাউদ ও তিরমিজি। এখানে বোঝা যায় সৎ মুর্শিদের সাহচর্য আপনার ঈমান ও আমলকে ভালো পথে পরিচালিত করবে। শিক্ষকের প্রয়োজনীয়তা। ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম, শিক্ষা আসে শেখার মাধ্যমে। বুখারী, আদব উল মুফরাদ।
আত্মশুদ্ধিও এক ধরনের শিক্ষা, যা একজন অভিজ্ঞ শিক্ষক, পীর বা মুর্শিদের কাছ থেকে নিতে হয়। ফকিহ ও আলেমদের ফতোয়া। ইসলামের ইমাম ও তাসাউফের শায়েখরা শিক্ষকের প্রয়োজনীয়তা স্পষ্টভাবে বলেছেন। ইমাম শাফেয়ী রাহিমাহুল্লাহ বলেছেন, যে নিজের জন্য শিক্ষক গ্রহণ করে না, সে নিজের মতো করে শিখতে গিয়ে অধিকাংশ সময়ে বিভ্রান্ত হয়। ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ বলেছেন, যার কোনো শিক্ষক নেই, তার শিক্ষক হবে শয়তান। ইমাম রব্বানী মুজাদ্দিদ আলফেসানি রাহিমাহুল্লাহ বলেছেন যে আল্লাহর নিকট পৌঁছার অনেক পথ আছে, কিন্তু সবচেয়ে নিরাপদ পথ হচ্ছে একজন কামেল মুর্শিদের সাহচর্য গ্রহণ করা। শাহ আব্দুল আজিজ দেহেলভী রাহিমাহুল্লাহ বলেছেন যে আত্মার রোগ, যেমন অহংকার, রিয়া, লোভ, কৃপণতা, এসব থেকে মুক্তি পেতে একজন অভিজ্ঞ মুর্শিদের সাহচর্য অনিবার্য। সীমা ও শর্ত। পীর ধরা তখনই উপকারী যখন তিনি কোরআন সুন্নাহ মান্যকারী, শিরক বিদাত মুক্ত, তাকওয়াবান, বিনয়ী ও জ্ঞানী হন। অন্ধ আনুগত্য করা যাবে না, বরং প্রমাণ ও শরিয়ার আলোকে চলতে হবে। যদি পীর শরিয়া বিরোধী কিছু বলেন, তবে তা মানা হারাম। কোরআন, হাদিস ও ফকিহদের বক্তব্য প্রমাণ করে যে সৎ, আল্লাহ ভীরু ও শরিয়ানিষ্ঠ মুর্শিদের সাহচর্য নেওয়া মানুষের আত্মশুদ্ধি, নফসের সংশোধন, গুনাহ থেকে দূরে থাকা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও এটি ফরজ নয়, তবে সঠিকভাবে করলে এটি মানুষের জন্য অনেক বড় নিয়ামত এবং আখেরাতের পাথেয় হয়ে দাঁড়ায়। আল্লাহ আমাদেরকে হক্কানি পীরের হাতে বায়াত গ্রহণ করে নিজের নফসকে আল্লাহমুখী করার তৌফিক দান করুক। আমিন। আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং বেল আইকন প্রেস করে আমাদের সাথেই থাকুন। জাজাকাল্লাহু খায়ের।